আমি মোহাম্মদ হাসিবুর রহমান, আমি পাবনা জেলা থেকে আসছি ভাইবা দিতে গ্রন্থাগার এবং তথ্যবিজ্ঞানে। আইএসএসবিএন কিভাবে পাওয়া যায়, আইএসএসবিএন এর সংখ্যা বর্তমানে কয়টি, এরপরে আগে ছিল কয়টি, ডিডিসি কি, লাইব্রেরি অটোমেশন কাকে বলে, ইউডিসি কি এবং ইউডিসি এর লেখক কে।
আমি মোহাম্মদ কাজী নজরুল ইসলাম, জেলা কুমিল্লা। আমি লাইব্রেরি সায়েন্সের উপরে পড়ালেখা করছি, ভাইবা দিতে আসছি। আমার প্রশ্ন করছে এখানে আপনার লাইব্রেরি সায়েন্স কাকে বলে এবং আমার নির্ঘণ্ট কি, তারপরে সফটওয়্যার কি, এই তারপরে যে আরেকটা প্রশ্ন করছে পঞ্চনাথের এই পাঁচ রঙ্গনাথের পঞ্চনীতি যেটা, ওই প্রশ্নগুলো করছে।
আমি আব্দুল মমিন, সিরাজগঞ্জ বেলকুচি থেকে এসেছি। আজকে আমার গ্রন্থাগার এবং তথ্য বিজ্ঞানের ভাইবা ছিল। এসডিআই কাকে বলে, আর্কাইভস বাংলাদেশে আছে কিনা এবং তার নাম কি, এবং এসডিআই এর সার্ভিস কিভাবে দিতে দিতে হবে। পাশাপাশি আমাকে বলেছে অথর মার্ক সম্পর্কে, যে কল নাম্বার কাকে বলে এবং কল নাম্বার কি দিয়ে তৈরি হয়, এটাও বলেছেন। আর আপনাকে আমাকে বলেছে আপনি সাবজেক্টে কি কি সাবজেক্ট পড়িয়েছেন এবং ওগুলার নাম বলেন, এবং আপনার কি বিষয়ে ডিগ্রি আছে এবং সর্বশেষ আপনি কি ডিগ্রি অর্জন করেছেন।
আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, পাবনা থেকে এসেছি। আমাকে মোট ছয়টা প্রশ্ন করেছিল। সার সংক্ষেপ কত প্রকার, ক্যাটালগ কত প্রকার, ডিডিসি কি, তারপর গ্রন্থাগার কোন ক্যাটালগে আছে, এটা ধরেছিল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাহেব আলী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা থেকে আমি আসছি। আমার আজকে ভাইবা ছিল গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান প্রভাষক পদে। আমাকে সাতটি কোশ্চেন করেছেন, তার মধ্যে আমাকে যে কোশ্চেনগুলো করেছেন সেটা হলো ডিডিসি এর ফুল মিনিং কি, ইউডিসি এর ফুল মিনিং কি, কোলন ক্লাসিফিকেশন কি, এলসি কি। আরো কোশ্চেন করেছেন অ্যাবস্ট্রাক্ট কত প্রকার, কি কি।